প্রথমেই একটা কথা বলি আপনি নিজেও হয়তোবা খেয়াল করেছেন যে এই পৃথিবীতে সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলোই একটু বেশি সুখী কিন্তু তাদের জীবনে সুখ থাকলেও শান্তির অনেক বেশি গাড়তি তবে কি জানো মানুষের জীবনে সুখের থেকে শান্তির বেশি প্রয়োজন বাঙ্গা ঘুরে করেও ঘুম আসবে যদি তার মনে শান্তি থাকে সুখ এবং শান্তি দুটোই আলাদা জিনিস কোনো গরিবের গড়েও হয়তোবা সুখ থাকে না কিন্তু শান্তির কোনো অভাব থাকে না আসলে কি বলুন তো আমাদের প্রত্যেকের মধ্যেই একটা অভ্যাস তৈরি করা উচিত অল্পতে খুশি থাকার অল্পতেই তুষ্ট থাকার আসলে মানুষ এটা সময়ে সময়ে ভুলে যায় যে খারাপ সময়গুলো একাই কাটাতে হয় কারণ এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা অন্যের কষ্ট দেখলে উপভোগ করে কেউ যদি একা ভালো থাকতে শুরু করে তাহলে এই পৃথিবীর কেউ তাকে দুঃখী করতে পারবে না কেউ যদি একাকৃত্বকে অ্যাকসেপ্ট করে তাহলে কেউ তার মন খারাপের কারণ হতে পারবে না আসলে দুঃখ তো জীবনের একটা অংশই যদিও এটা আমরা বারবার ভুলে যাই তাই যদি সুযোগ পাও তাহলে নিজেকে একটু আশি খুশি রাখার চেষ্টা করো নিজেকে একটু আনন্দে রাখার চেষ্টা করো কেন বারবার এটা বলে যাও পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না নিজের থেকে অধিক কাছের কেউ হয় না সত্যি বলতে আমরা এটাই বলে যাই যে যদি কেউ কখনো আমাদেরকে ছুট করতে চায় তার মানে এটা যে আমরা তার থেকে অনেক বেশি এগিয়ে আছি আমরা তার থেকে অনেক বেশি উপরে আছি কারণ যে উপরে থাকে তাকেই তো টেনে নিচে নামানো হয় তাই যদি কেউ কখনও তোমাকে চুটো করতে চায় তবে ভেবে নিও তুমি তার চেয়ে অনেক বেশি উপরে আছো একটা মজার বিষয় কি জানো এই পৃথিবীতে কুটি কুটি প্রাণীর বসবাস কিন্তু তার মধ্যে শুধুমাত্র মানুষই রোজগার করে কিন্তু কোনো প্রাণী অনাহারে মরে না আর এই মানুষই একমাত্র প্রাণী যাদের কখনো পেট বরে না কতটা অদ্ভুত বিষয় না আসলে যারা সৎ চলতে চায় তাদেরকে কিছুটা মানিয়ে নিতে হয় কিছুটা অল্পতেই সন্তুষ্ট হতে হয় তোমার কাছে একটি অনুরোধ করব নিজেকে সৎ রাখার চেষ্টা করো জীবনে সৎ চলার চেষ্টা করো যতটা পারো সৎ উপার্জন করো কারণ মানুষ এটা ভুলে যায় যে একটা সময় পরেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ এটা ভুলে যায় যে কাউকে না কাউকে হয়তোবা সকল প্রশ্নের উত্তর দিতে হবে তাই সেই দিনটার কথা মনে করে নিজেকে সৎ রাখার চেষ্টা করো সৎ থাকার চেষ্টা করো যদি কখনও টোকিও যাও তাহলে অন্তরে একটা শান্তি পাবে যে আমি ঠিক ছিলাম আর সত্যিই তো সত্য মানুষকে শান্তি দেয় তুমি জানলে অবাক হবে এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যাদের গর্বে মাটিতে পা ঠেকে না যাদের অহংকারে মাটিতে পা পর্শ হয় না যদি বুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল তাহলে দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষের দিকে দেখো যদি পারো তাহলে একটু শ্মশানের দিক থেকে ঘুরে এসো একটু হসপিটাল থেকে ঘুরে এসো তুমি সমস্ত উত্তর পেয়ে যাবে এই পৃথিবী থেকে কুটি কুটি মানুষ চলে গেছে যারা হয়তোবা আমাদের থেকেও ট্যালেন্টেড হয়তোবা আমাদের থেকেও ধনী হসপিটাল যেখানে লাখো লাখো মানুষ মৃত্যু শয্যায় শুয়ে আছে যারা হয়তোবা কিছুক্ষণ পর পৃথিবীর মায়া ছেড়ে বিদায় নেবে হয়তোবার অল্প সময়ের অতিথি আসলে এমন কোনো ব্যক্তির মাথায় অহংকার আসে না যদি আমাদের চিন্তাভাবনা এমন হয় যে আমরা তো স্বল্প সময়ের অতিথি আজ আছি কাল নাও থাকতে পারি যদি কেউ ভাবে যে আমি কিছুক্ষণের জন্য এই পৃথিবীর অতিথি তাহলে তার মাথায় কখনো অহংকার আসবে না আর বাস্তবতা তো এটাই যে এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে কেউ চার পাবে না তাই যতটা পারো যতটা সম্ভব নিজেকে সৎ রাখার চেষ্টা করো আর কখনো দুশ্চিন্তা করো না যদি চিন্তা করতেই হয় তাহলে সুচিন্তা করো নিজের বিষয়ে এবং নিজের পরিবার নিজের কাছের মানুষগুলোর বিষয়ে একটা কথা সারা জীবন মনে রেখো একটা মানুষের নেগেটিভ চিন্তাভাবনা যেমন তাকে ধ্বংস করে ঠিক তেমনি কোনো মানুষের পজিটিভ চিন্তাভাবনা তাকে অনেক বেশি সফল এবং সুখী করে তোলে তাই যতটা সম্ভব পজিটিভ বাবার চেষ্টা করো পজিটিভ তাকার চেষ্টা করো আসলে কিছু জিনিস আছে যেগুলো যদি আমরা নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারি যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের জীবনটা সুন্দরতে বাধ্য হবে আমাদের ব্যয় করা উচিত আয় বুঝে পান করা উচিত ধীরে ধীরে শ্রবণ করা উচিত মন দিয়ে তর্ক করা উচিত যুক্তির সাথে দান করো মুক্ত হস্তে বাড়ি করো পরিবেশ দেখে চিন্তা করো গভীরভাবে আহার করো পরিমিত সংকল্প করো দীরে চিনতে বিচার করো সঠিকভাবে সম্পর্ক করো বংশ দেখে চলাফেরা করো সতর্কভাবে অপেক্ষা করো ধৈর্যের সাথে আর কামনা করো ভক্তি সহকারে নিজের খারাপ সময়গুলোতে ভগবানকে স্মরণ করো যিনি সমস্ত কিছু সঠিক এবং সুন্দর করার ক্ষমতা রাখেন জীবনে কখনোই এটা বলে যাওয়া উচিত নয় যে আমাদের রূপ যৌবন অর্থ এই সবই আমাদের সাময়িক পরিচয় সময়ের সাথে সাথে সমস্ত কিছু ছেড়ে চলে যাবে আর যেটা তুমি জানো সে বিষয়ে এত টেনশন এত দুশ্চিন্তা এত মন খারাপ এগুলো তো কোনো প্রয়োজন নেই বরং জীবনে এমন কিছু করার চেষ্টা করো যেটার জন্য মানুষ তোমাকে মৃত্যুর পরেও স্মরণ করবে মানুষকে এমন কিছু দেওয়ার চেষ্টা করো যেটা কখনোই ফিরিয়ে নেওয়া যায় না আমি জানি না কে কীভাবে আমি জানি না কার কেমনটা বিশ্বাস কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো যে এই পৃথিবীর সবথেকে দামি সবথেকে মূল্যবান জিনিস কি এমন তিনটি জিনিস যেটা অনেক বেশি মূল্যবান যদি আমাকে জিজ্ঞাসা করো যদি সব থেকে মূল্যবান তিনটি জিনিসের কথা বলো তাহলে প্রথম অথবা দ্বিতীয় স্থানে চুকের পানি থাকবে হ্যাঁ চুকের জল আর মূল্যবান জিনিস কখনও সস্তা স্থানে ব্যয় করতে নেই কোনো সস্তা জায়গায় ব্যয় করতে নেই আমি জানি না তোমার জীবনের সমস্যাটা কেমন আমি জানি না কি তোমার দুঃখের কারণ কিন্তু বিশ্বাস করো সময় পরিবর্তনশীল সেটা ভালো সময় কিংবা খারাপ সময়ক যে কোনো সময়ই পরিবর্তনশীল যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল একটা কথা মনে রেখো খারাপ সময়ে নিজে নিজের বন্ধু হাটাই ইম্পর্টেন্ট নিজে নিজের বন্ধু অনেক বেশি গুরুত্বপূর্ণ এর কারণ কি জানো কারণ ভালো সময় তো সবাই পাশে থাকে কিন্তু খারাপ সময়ে কজনই বা পাশে থাকে এমনটা ভেব না যে খারাপ সময়ে তোমাকে সবাই সঙ্গ দেবে কারণ কিছু মানুষ তো চায় যে তুমি খারাপ থাকো কিছু মানুষ তো তোমাকে খারাপ দেখে আরো বেশি আনন্দ পায় আমি জানি না তোমার কষ্টের কারণ কি আমি জানি না তোমার মন খারাপের কারণ কি কিন্তু বিশ্বাস করো তোমার প্রত্যেকটা খারাপ সময় তোমাকে নতুন কিছু শিখতে হবে তোমার প্রত্যেকটা খারাপ সময় তোমাকে শেখাবে যে নিজে নিজের হয়ে ওঠাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেক বেশি প্রয়োজনীয় আসলে কি বলতো আমরা তখনই সব থেকে বেশি হতাশ হই যখন ভগবানের উপর থেকে বিশ্বাসটা উঠে যায় আর সত্যি বলতে যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন যিনি আমাদের জীবনটাকে নিয়ন্ত্রণ করছেন যিনি এই পৃথিবীটাকে পরিচালনা করছেন তাকে ভুলে যাওয়া উচিত নয় না কখনোই তাকে ভুলে যাওয়া উচিত নয় তুমি এই বিষয়টাকে জানো কি না আমি জানি না কিন্তু বিশ্বাস করো ভালো মানুষদের জীবনে একটু দুঃখ কষ্ট বেশিই থাকে এর কারণ হয়তো বা ভগবান ভালো মানুষদেরই ভালোবাসেন এমনটাও তো হতে পারে তোমার জীবনে দুঃখ কষ্টের মাত্রা বেশি মানে তোমায় ভগবান অনেক বেশি ভালোবাসেন এমনটাও তো হতে পারে এমন ভাবে তোমার দুঃখের কারণ হয়তো বা সবাই হচ্ছে তোমার দুঃখের কারণ তোমার হতাশার কারণ তোমার কান্নার কারণ হয়তো কিন্তু নিজের সুখের কারণটা তো নিজে হোক একটা কথা মনে রেখো জীবন অনেক সংক্ষিপ্ত এই সংক্ষিপ্ত জীবনের একটা বৃহৎ অংশ তুমি মন খারাপ করে কাটাবে তুমি দুঃখ করে কাটাবে তুমি কান্না করে কাটাবে এমনটা তো হতে পারে না না কখনোই এটা গ্রহণযোগ্য হতে পারে না তুমি এটা বিশ্বাস করো কি না আমি জানি না কিন্তু বাস্তবতা তো এটাই যে একজন মানুষের জীবন কখনো একই সরল সরলরেখায় চলে না সমস্যা দুঃখ মন খারাপ এগুলো যেমন আছে তেমনি খুশি আনন্দ এগুলোও থাকবে এই সমস্ত কিছু নিয়েই তো জীবন আর সেই জন্যই হয়তো বা জীবনটা এত বেশি সুন্দর